আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. ঠান্ডা এতটাই পড়ছে যে ঘরে ঘরে কিন্তু সর্দি কাশির ঝামেলা, আর এর উপর মুখেও নেই রুচি। তাই আজকে শেয়ার করছি আপনাদের সাথে স্পেশাল মাছের একটি রেসিপি। ঝাল ঝাল এই মাছের ভুনাটা থাকলে প্লেটের ভাত যে কখন শেষ হয়ে যাবে টেরই পাবেন না, এতটাই মজার হয়ে থাকে খেতে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই একটা প্লেটে নিয়ে নিলাম আমি এখানে শুকনা মরিচ বাটা, এর সাথে সামান্য পরিমাণ আদা রসুনও রয়েছে। ঝালটা যতটুকু খেতে পারবেন সেই অনুযায়ী কিন্তু মরিচটা দিয়ে দিবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি এক চিল লেবুর রস। এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। মশলাটা একটু ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে দুইটা টমেটো। টমেটোটা আমি গ্রেট করে নিলাম এখানে। এরপর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটা পেঁয়াজ কুচি। সব কিছু আরও একবার খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব এখানে আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা 6 পিস রুই মাছ। মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। মশলার সঙ্গে মাছগুলো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মাছের উপর থেকে আমি আরও 2 চিল লেবুর রস দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আপনাদের হাতে সময় থাকলে 30 মিনিটের জন্য এটাকে ম্যারিনেট করেও রাখতে পারেন, তবে আমি সাথে সাথেই ভুনে নিব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হলে আমি এখানে কিছু মেথি দিয়ে দিলাম। এবার মাছের মিশ্রণটুকু দিয়ে দিতে হবে।
চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে 15 থেকে 20 মিনিট। ব্যাস, আর কিছুই না। এরকম নেড়ে চেড়ে রান্না করে নিলে কিন্তু অসাধারণ স্বাদের এই মাছ ভুনাটা একদম রেডি। বাসায় অবশ্যই আজকেই ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এই ঠান্ডায় গরম গরম ভাতের সাথে এই ঝাল ঝাল মাছ ভুনাটা হলে আর কিচ্ছু লাগে না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো এই তো মাছটা যখন এরকম শুকনা শুকনা হয়ে যাবে, এ পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।